গরু পালনের জন্য উপযুক্ত খামার তৈরি, সঠিক খাদ্য ব্যবস্থাপনা এবং স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা প্রয়োজন। গরুকে কাঁচা ঘাস, খড় এবং সুষম খাবার দিতে হবে। গোয়ালঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। খামার ব্যবস্থাপনা। গোয়ালঘর তৈরি। প্রতিটি গরুর জন্য প্রায় 3 ফুট চওড়া ও 5 ফুট লম্বা জায়গা রাখতে হবে। কম সংখ্যক গরুর জন্য এক সারি এবং বেশি সংখ্যক গরুর জন্য দুই সারি বিশিষ্ট গোয়ালঘর তৈরি করা যেতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা। গোয়ালঘর নিয়মিত পরিষ্কার রাখতে হবে যাতে কোনো রোগ না হয়। খাদ্য ও পুষ্টি। কাঁচা ঘাস। কাঁচা ঘাস গরুর জন্য অপরিহার্য, কারণ এতে প্রচুর ভিটামিন ও খনিজ উপাদান থাকে যা হজমে সাহায্য করে। সুষম খাদ্য। গরুর জন্য সুষম খাদ্য যেমন খড়, গোবর এবং অন্যান্য প্রয়োজনীয় খাবার সরবরাহ করতে হবে। পরিমাণ। প্রতিটি গরুর জন্য তার শরীরের ওজন ও কাজের ওপর নির্ভর করে পরিমাণ মতো খাবার দিতে হবে। স্বাস্থ্য ও পরিচর্যা। সঠিক পরিচর্যা। গরুর স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত পরিচর্যা করা জরুরি। টিকাদান। সময়মতো প্রয়োজনীয় টিকা দিতে হবে। রোগের লক্ষণ। গরুর মধ্যে যে কোনো অস্বাভাবিকতা দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অন্যান্য পদ্ধতি। বিভিন্ন পদ্ধতি। গরু পালনের তিনটি প্রধান পদ্ধতি হল গোয়ালঘরে পালন, বাইরে বেঁধে পালন এবং চারণভূমিতে পালন। ব্যবসা পরিকল্পনা। গরু পালনের আগে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা ভালো, যেমন জাত নির্বাচন, বাজার গবেষণা, বাজেট তৈরি এবং অন্যান্য চ্যালেঞ্জগুলো বিবেচনা করা। মহিষের প্রধান খাদ্য হল আঁশযুক্ত খাবার, কাঁচা ঘাস, খড় এবং দানাদার খাদ্য, ভুসি, খৈল, শস্য, যা তাদের শরীরের গঠন ও দুধ ও মাংস উৎপাদনের জন্য অপরিহার্য। একটি পূর্ণবয়স্ক মহিষের জন্য প্রতিদিন প্রায় 40 থেকে 50 কেজি সবুজ ঘাস বা পর্যাপ্ত খড় এবং 2 থেকে 3 কেজি দানাদার খাদ্য প্রয়োজন, সঙ্গে ভিটামিন ও খনিজ মিশ্রণ।